নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগত। আর আমার রান্নার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে একটা রেসিপি রান্না করছি, সেটা কি সেটা দেখে নেওয়া যাক। আজকে যে রেসিপিটা রান্না করব সেটা হলো সাউজি দই মটন। তো এটা আমি কিভাবে বানাচ্ছি আর এটা বানানোর জন্য কি কি লাগবে সেটা আমি আজকে দেখাবো। তো দেখে নেওয়া যাক এটার জন্য কি লাগছে। এখানে প্রথমে আমি মাটন নিয়ে নিয়েছি। এখানে মাংসটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি খাসির মাংস নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি 100 গ্রাম মতন টক দই মাখিয়ে রেখে দেবো ম্যারিনেট করার জন্য আধা ঘন্টা। আর এদিকে আমি একটা মশলা রেডি করব। এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়েছি সর্ষের তেল, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়নের মধ্যে দিয়ে আমি এবার পেঁয়াজ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আদা আর রসুনের পেস্ট, আর এখানে দিচ্ছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর দেব লবণ, আর দেব হলুদ। আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে বাটা মশলাও দিতে পারেন। আর বাটা মশলা তরকারি তো আরও বেশি টেস্ট হয়। এবার এটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। মশলাটা আমার এখানে কষা হয়ে গেছে। এবার আমি এখানে যে আগের থেকে মটনটাকে ম্যারিনেট করার জন্য রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো। আমি মটনটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে কিছুটা সময় কষানোর জন্য ছেড়ে দেব।
এখানে আমি কিছুটা সময় কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে গোটা গোলমরিচ। গোলমরিচটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে বেশ কিছু সময় ধরে ভালো করে কষিয়ে নেব। আর মাংস যত কষানো ভালো হবে, খেতেও কিন্তু তত বেশি ভালো হবে। তো এইভাবে একবার অবশ্যই আপনারা বানাবেন। আর এখনও জিনিস দেওয়া বাকি আছে, এর মধ্যে একটা স্পেশাল মশলা যাবে। তো সেটা কি, সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে। আর এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হলো দই। যেহেতু আমি এখানে দই দিয়ে মটনটাকে বানাচ্ছি, তো দইটাই বেশি লাগবে। আমি দইটাকে চামচে করে ভালো করে দইটা আমি ফেটিয়ে নিয়েছিলাম, দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দইটা দেওয়ার পরে ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে কেটে যাবে। আর আমি যেটা দিলাম এখানে দিয়ে দিলাম বাটার। আর এখানে আমি যেটা দিচ্ছি সাউজি মশলা। আমি এখানে 1 চামচ সাউজি মশলা দিয়ে দিলাম। এই মশলাটা দিলে কিন্তু মাংসের টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো এবার এটা দেওয়ার পরে আমি ভালো করে এটাকে কষে নেব বেশ কিছুটা সময় ধরে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কষা হয়ে গেছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে, আর মাংস দিয়ে তেল ছেড়ে দিয়েছে। মাংসটাকে এইভাবেই ভাজতে হবে, বেশ কিছুটা সময় নিয়ে মাংসটাকে কষতে হবে। মাংস যত ভালো কষা হবে তত ভালো হবে। তো আমি এখানে বেশ কিছুটা সময় ধরে মাংসটাকে কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হলো আলু। আলু ছাড়া তো মাংস জমবেই না, আর তাই আমি এর মধ্যে আলু দিয়ে দিয়েছি। আর আলু দিয়ে মাংস কিন্তু খুব ভালো লাগে। এখানে আমি আলুটাকে লবণ হলুদ মাখিয়ে আগে ভেজে নিয়েছিলাম, তারপরে আলুটাকে আমি রেখে দিয়েছিলাম। এবার আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরেও আরও একটু সময় আমি এটাকে ভেজে নেব।
তো এইভাবে আমি এটাকে ভেজে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি গরম জল। এখানে আমি বেশ কিছুটা গরম জল দিয়ে দিলাম। যেহেতু মাংসটা আমি অনেকটা সময় ধরে কষিয়েছি, তো মাংসটা কষাতেই প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ঢাকা দিয়ে আরও কিছুটা সময় আমি এটাকে হতে দিয়েছি। তো এইভাবেই রান্নাটা আমার হচ্ছে। আর এখানে আমি দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। ধনে পাতাটাকে আমি ধুয়ে কুচিয়ে নিয়েছিলাম। এবার ওপর দিয়ে আমি ধনে পাতাটাকে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ মাংসটা কত সুন্দর হয়েছে, যেরকম হয়েছে কালার, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো তোমরাও একবার এইভাবে বানাবে, দেখবে খুব ভালো লাগবে। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের একটা মিষ্টি মিষ্টি কমেন্ট আমার খুব ভালো লাগে। আর এখনও পর্যন্ত যারা একটা লাইক দেননি, একটা লাইক দিয়ে দেবেন।